হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
কলে দিলে।
শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু নিত্য নতুন কালেকশন দেখাবো, অর্গান্ডি সুতি।
অর্গানডি সুতি না, যেগুলো অনেক বেশি চলে,
হ্যাঁ, এগুলো দিয়ে আপনারা কামিজ, তারপরে আপনার গোল জামা, ফ্রক, হ্যাঁ যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
সবই করতে পারবে।
দেখেন কত সুন্দর, ফুল তিন হাত।
এই কালেকশন দিয়ে আপনারা যেইটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
এগুলো কিন্তু গরমের একটা আরামপ্রিয় কাপড়, মানে এগুলো একদম কাজ করে, দেখেন
ফুল তিন হাত কাজ করা এবং অনেক কোয়ালিটি সম্পন্ন,
কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু আমরা খুচরা 500 টাকা গজ বিক্রি করি, আজকে কিন্তু মাত্র 300 টাকা গজ দিয়ে দেবো। ফুল তিন হাত বহর সুতি অর্গান্ডি, এগুলো শাড়ি বানালে খুবই সুন্দর লাগবে।
সবই করতে পারবেন। ঠিক আছে, এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এগুলো হ্যাঁ
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আমরা একটা একটা করে কালার অ্যান্ড ডিজাইনগুলো দেখায় দিব। এই ভিডিওতে যা আছে সবগুলোর দাম কি সেম থাকবে?
হ্যাঁ, মাত্র 300, মাত্র 300 টাকা গজ।
এগুলো গজ কত থাকবে? আচ্ছা, অনলি 300। আজকে যেটাই নেবেন এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 300 টাকা পার গজে।
সুতি, সুতি অর্গান্ডি পেয়ে যাচ্ছেন বা 300 টাকা গজে। দ্রুত নক করতে হবে এগুলো কাপড়গুলো নিতে চাইলে।
দ্রুত অর্ডার করবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই দেখেন বাঙ্গি কালার, লাইট বাঙ্গি কালার আছে, কিন্তু ভালো কয়েকটা কালার আছে, আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ কোয়ালিটি কাপড় এগুলো, কোয়ালিটি।
একদম কোয়ালিটি সম্পন্ন।
দেখেন এই যে ব্ল্যাক কালার কত সুন্দর, দেখেন তিন হাত। এগুলো কিন্তু 2 গজ নিলে জামা হবে, আর যারা পায়ের কাজ হাতে নিতে চান 2 গজ 4 গিরে নিলেই হবে।
আচ্ছা,
এগুলোর সাথে কিন্তু আমরা উন্না দিতে পারবো না, আপনাদের উন্না এক কালার সুতি অথবা জর্জেট নিতে হবে। এগুলো কিন্তু আমাদের কাছে উন্না না, আগে বলে দিচ্ছি।
যেইটা নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে।
এই দেখেন ম্যাজেন্ডা কালার, সব সম্পূর্ণ কিন্তু কালারফুল।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক।
দেখেন এগুলো ফুল শ্যামা কলেজটা মানে কিন্তু একদম বাছাই কিন্তু কালেকশন। এই দেখেন ল্যাভেন্ডার কালার, পার্পল ল্যাভেন্ডার,
এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলোর কিন্তু গজ থাকবে মাত্র 300 টাকা পার গজ, অনলি 300 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
বেগুনি, মাত্র 300।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এই দেখেন রেড কালার, রেড কালার কিন্তু অনেক জনই চায়, যারা শাড়ি বানাবেন এগুলো কিন্তু আপনারা শাড়িও তৈরি করতে পারবেন।
শাড়ি তৈরি করতে পারবেন, গাউন তৈরি করতে পারবেন, সব কিছুই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, ফ্রকও তৈরি করা যায়, বাচ্চাদের জামা বানাতে পারবেন, ফ্রক বানাতে পারবেন।
300, মাত্র 300। দেখেন যেটাই নেবেন অনলি 300।
মাত্র 300 টাকা করে এত সুন্দর কালেকশন। দ্রুত নক করতে হবে,
শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন। আর যারা বগুড়া সদরে আছেন আমাদের শপে এসে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর, মাত্র 300 টাকা পার গজ।
অনেক সুন্দর কালেকশন দেখেন, মাত্র 300। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।